কৃষক তার পেয়ারা বাগানে বাস করত। কাছেই একটি কবুতরও থাকত। আর ওই কবুতরটি মা হতে চলেছে, তাই সে বৃষ্টির আগে একটা নিরাপদ ঘর খুঁজতে থাকে। কিন্তু এবার বৃষ্টি হঠাৎ করেই আগে নেমে আসে। কৃষকও বৃষ্টির আগে নিজের ঘর মেরামত করতে পারেনি। কবুতরটি কৃষকের কাছে এসে সাহায্য চায়, কিন্তু কৃষকের নিজের ঘরও কবুতরকে নিরাপদ রাখতে পারত না। তাই কৃষক আর কবুতর একসাথে বৃষ্টির মধ্যে নিরাপদ জায়গা খুঁজতে থাকে। কিন্তু কবুতরটি পেটের ব্যথায় আর হাঁটতে পারছিল না। ঠিক তখনই কৃষকের চোখে পড়ে একটি ফাঁকা ঘর। সে কবুতরটিকে নিয়ে সেই ঘরে আশ্রয় নেয়, কিন্তু বৃষ্টি থামছিলই না। এরপর রাতে কবুতরটি অনেকগুলো ডিম পাড়ে, আর কয়েকদিনের মধ্যে ডিমগুলো থেকে বাচ্চা বের হয়। কিন্তু তখন কৃষক বসে কাঁদতে শুরু করে, কারণ তোমরা এখনো সাবস্ক্রাইব করোনি।